আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
আপনি বিতির সালাতে চলুন একটু দেখাই, বিতির সালাতে চলুন একটু দেখাই। বিতির সালাত এক রাকাত পড়াটাই উত্তম, বিতির সালাত এক রাকাত পড়াটাই উত্তম, তিন রাকাতও পড়া যাবে। তবে দেখেন কি করা হলো। সহিহ মুসলিম খুলুন, শারহে নববী, সহিহ মুসলিম শারহে নববী 253 পৃষ্ঠা খুলুন, সেখানে উল্লেখ করা হয়েছে ইমাম আবু হানিফার বক্তব্য দ্বারা, আবু হানিফার বক্তব্য দ্বারা বলা হয়েছে এক রাকাত নামে কোনো সালাত নেই, আর এক রাকাত সালাত পড়লে হবে না। ইমাম আবু হানিফার নামে উল্লেখ করা হলো। অথচ সহিহ বুখারীর হাদিসটা খুলুন, 153 পৃষ্ঠা, আবু দাউদ মুসলিম খুলুন, হাদিসের মধ্যে আছে 995 নম্বর হাদিস, 995 নম্বর হাদিস সহিহ বুখারী, 136 পৃষ্ঠা প্রথম খণ্ডের মূল বুখারী খুলুন। আল্লাহ রাসূল বলছেন আল বিত্রু রাকাতুন ওয়াহিদা ফি আখিরিল লাইল, বিতির এক রাকাত। কয় রাকাত? এক রাকাত। এক রাকাত বেতের নাই। শুধু সহিহ বুখারী মুসলিম হাদিসের গ্রন্থ ব্যতীত বাংলাদেশে যত বই লিখিত হয়েছে কোন বইয়ে এক রাকাত বিতিরের কথা উল্লেখ নেই, অথচ সবচেয়ে বেশি হাদিস বর্ণিত হয়েছে বিতির এক রাকাতের ব্যাপারে। আপনি কি দিয়ে বুঝাবেন এক রাকাত বেতেরকে উৎখাত করা হয়েছে? আপনাদের বলবো আজকে এক রাকাত বেতের বেশি বেশি পড়ার চেষ্টা করুন সুন্নাতকে টিকে রাখার স্বার্থে।
সালাতুল বিতির এক রাকাত এই সম্পর্কে আমরা বক্তব্য শুনলাম। আমাদের কথা বিতির সালাত এক রাকাত কেন নয়? আসুন আমরা প্রথমে দেখি, বক্তব্য শুনেছি, বইতে দেখি কি লেখা আছে। এ হচ্ছে জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সালাত, আরবি নাম বাংলা নামের সাথে মিল নাই, আগে বলেছি। এই দেখুন এখানে পেজ 327, 327, এখানে এক রাকাত বিতির পড়ার সহিহ হাদিসসমূহ এখানে উল্লেখ করা হয়েছে। এখানে কয়েকটি হাদিস আছে। প্রথমে এখানে আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইউসাল্লি মিনাল লাইলি মাসনা মাসনা ওয়া ইউতিরু বিরাকাহ। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে এই রাদিয়াল্লাহু আনহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই বেদাত এভাবে লিখতে কবে শুরু হলো জানি না, এই সা রা However, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে এই দুই রাকাত করে সালাত আদায় করতেন এবং এক রাকাত বিতির পড়তেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাকাত বিতির পড়ার নির্দেশও দিয়েছেন, যেমন عن ابن عمر رضي الله عنهما قال قال رسول الله صلى الله عليه وآله وسلم الوتر ركعة من آخر الليل। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, বিতির এক রাকাত শেষ রাত্রে, বিতির এক রাকাত শেষ রাত্রে, বিতির এক রাকাত শেষ রাত্রে। বক্তব্যে কিন্তু শেষ রাত্রে শব্দটা আসে নাই, কেন?
আল্লাহ রাসূল বলছেন আল বিত্রু রাকাতুন ওয়াহিদা ফি আখিরিল লাইল, বিতির এক রাকাত। কয় রাকাত? এক রাকাত।
এরপরের হাদিসটা হলো عن ابن عمر رضي الله عنهما أن رجلا سأل رسول الله صلى الله عليه وآله وسلم عن صلاة الليل فقال رسول الله صلى الله عليه وسلم صلاة الليل مثنى مثنى فإذا خشي أحدكم الصبح صلى ركعة واحدة توتر له ما قد صلى। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, জনৈক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে বিতির সালাত সম্পর্কে জিজ্ঞেস করেন। উত্তরে তিনি বলেন, রাত্রির সালাত দুই দুই রাকাত করে, সুতরাং তোমাদের কেউ যখন সকাল হয়ে যাওয়ার আশঙ্কা করবে তখন সে যেন এক রাকাত পড়ে নেয়, তাহলে সে এতক্ষণ যা পড়েছে তার জন্য সেটা বিতির হয়ে যাবে। আবার আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সালাতুল লাইলি মাসনা মাসনা ওয়াল উইতরু রাকাআতুন ওয়াহিদা। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, রাত্রির সালাত দুই দুই রাকাত আর বিতির এক রাকাত। এরপরের হাদিস আন আবি আইয়ুব আল আনসারী ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল উইতরু হাক্কুন আলা কুল্লি মুসলিম ফামান আহাব্বা আন ইউতিরা বিখামসিন ফালইয়াফআল ওমান আহাব্বা আন ইউতিরা বিসালাসিন ফালইয়াফআল ওমান আহাব্বা আন ইউতিরা বিওয়াহিদাতিন ফালইয়াফআল। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, বিতির পড়া প্রত্যেক মুসলিম ব্যক্তির উপর বিশেষ কর্তব্য, সুতরাং যে 5 রাকাত পড়তে চায় সে যেন তাই পড়ে, আর যে 3 রাকাত পড়তে চায় সে যেন তা পড়ে, এবং যে 1 রাকাত পড়তে চায় সে যেন তাই পড়ে। পরের হাদিস আন আব্দুল্লাহ ইবনে মাসউদ আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ক্বালা ইন্নাল্লাহা উইতরুন ইউহিব্বুল উইতরা ফাআউতিরু ইয়া আহলাল কুরআন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ বিজোড় বেজোড়, তিনি বেজোড়কে পছন্দ করেন, সুতরাং হে কোরআনের অনুসারী, হে আহলুল কোরআন, তোমরা বিতির পড়ো। এই গেল হাদিসগুলি। এখানে কয়টা হাদিস? 1 2 3 4 5 6। আমরা এই হাদিসগুলির মধ্যে এখানে নাম্বার 1, নাম্বার 3, নাম্বার 4, এই তিনটা হাদিস নিয়ে একসাথে আলোচনা করতেছি যে এই তিন হাদিসে কি আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দুই দুই করে সালাত পড়ার কথা বলেছেন। আল্লাহ রসুল দুই দুই করে সালাত পড়েছেন, এই দুই দুই করে পড়েছেন, সর্বশেষ এক রাকাত পড়েছেন। তাইলে শুধু এক রাকাত নয়, শুধু এক রাকাত নয়, এই তিন হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পরিষ্কার দুই দুই করে অনেক রাকাত, কয়েক রাকাত সালাত আদায় করেছেন এবং সর্বশেষ এক রাকাত পড়েছেন। ওই এক রাকাত কেমন পড়েছেন আমরা দেখব। দুই নম্বর হাদিস, আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল উইতরু রাকাআতুম মিন আখিরিল লাইল, বিতির এক রাকাত শেষ রাত্রে। বক্তব্যে কিন্তু শেষ রাত্রে বলা হয় না, বিতির এক রাকাত, that's it. আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই কথা এই হাদিসে বলে নাই, বলেছেন বিতির এক রাকাত শেষ রাত্রে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সারা রাতি এবং অনেকগুলি বর্ণনা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সালাত আদায় করতে থাকতেন এবং সর্বশেষ বলেছেন শেষ রাত্রে এক রাকাত পড়ে রাতের সব নামাজকে বিতির করা হবে। এখানে শুধু আখিরুল লাইল বলার কারণে এটাই প্রমাণিত হচ্ছে যে এর আগে যত রাকাত আদায় করা হচ্ছে রাত্রের শেষ ভাগে এক রাকাত পড়া হবে এবং তারপরে সব বিতির হবে। সুতরাং শুধু এক রাকাত এই কথা নয়। আমরা এমফেসাইজ করতে চাই, তারা যেমন বলেছেন শুধু এক রাকাত, শুধু এক রাকাত এই কথা নয়, এর আগে আরও সালাত আছে। এই সব হাদিসগুলিতে প্রমাণ হলো শুধু এখানে যেটা আছে আল উইতরু রাকাতুন মিন আখিরিল লাইল বলার কারণে এখানে সেই একই কথা আসলো যে সারা রাতের নামাজ পড়ার পরে শেষ রাত্রে যখন এক রাকাত পড়া হবে আগের সালাতগুলি বিতির হয়ে যাবে। আসুন এই হাদিস, আন আবি আইয়ুব আল আনসারী ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই হাদিসের অনুবাদে এখানে বিওয়াহিদা ফালিয়াফাল এতটুকু তিনি বর্ণনা করেছেন, কিন্তু এরপরে আরও কিছু শব্দ আছে তিনি সেটা আনেন নাই। কেন? আল্লাহু আলাম। আমরা এটা দেখব। প্রথমে এটাই দেখি। এখানে দেখুন, এখানে রেফারেন্স হলো 1268, 1268, আবু দাউদ নাসাইতে আছে, সহিহ ইবনে হিব্বানে আছে। হ্যাঁ, ঠিক অবিকল এই শব্দে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে অবিকল এই শব্দে রওয়ায়াত আছে, কিন্তু এর সাথে আরও সংযুক্ত আরও কিছু কথা আছে, সেগুলিও সহিহ এবং সেই একই কিতাবের মধ্যেই আছে, সহিহ ইবনে হিব্বান। আমরা দেখি, আসুন আমরা সহিহ ইবনে হিব্বান থেকে, এই হচ্ছে সহিহ ইবনে হিব্বান আল মুজাল্লাদুস সাদিস, এখান থেকে শুরু হয়েছে বাবুল উইতর। উনি যেই হাদিসটা উল্লেখ করেছেন সেটা তিনি নাম্বার দিয়েছেন 2411, 2411। আমরা 2411টা দেখব। এই শুরু হলো এখান থেকে, আমরা প্রথমে 2411টাই দেখি।
এই হচ্ছে 2411। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উইতরু হাক্কুন ফামান আহাব্বা আন ইউতিরা বিখামসিন ফালিয়ুতির ওমান আহাব্বা আন ইউতিরা বিসালাসিন ফালিয়ুতির ওমান আহাব্বা আন ইউতিরা বিওয়াহিদাতিন ফালিয়ুতির। উইতির হক, যে চায় 5 রাকাত সেজন্য 5 রাকাত পড়ে, যে চায় 3 রাকাত সেজন্য 3 রাকাত পড়ে, যে চায় 1 রাকাত সেজন্য 1 রাকাত পড়ে। তাইলে তো 5 থেকে শুরু হবে, 1 থেকে না। আর সর্বশেষ ওমান গালাবাহু যালিকা ফালিয়ুমি ইমাআন, কোন বর্ণনা আছে যার কষ্ট হয় অথবা যে পারছে না সেজন্য ইশারা করে দেয়, একটা সেজদা হতে পারে, আল্লাহু আলাম, সেজন্য ইশারা করে দেয়। এই টুকরা তিনি উল্লেখ করেন নাই। তাহলে এই হাদিসের সব এবারও যখন এক করা হবে, এই 2411-এ এতটুকু ওমান আহাব্বা আন ইউতিরা বিওয়াহিদাতিন ফালিয়ুতির বিহা বা ফালিয়াফআল, এরপরে কিন্তু এই কথাগুলি আছে, এটা তিনি দেন নাই। তবে এই হাদিসের অবিকল তিনি যেভাবে দিয়েছেন সেটা আছে 2410-এ, এই দেখুন এখানে 10-এর মধ্যে আছে ওমান শাআ ফালিয়ুতির বিওয়াহিদা আল উইতর হাক্কুন ফামান শাআ ফালিয়ুতির বিখামসিন ওমান শাআ ফালিয়ুতির বিসালাসিন ওমান শাআ ফালিয়ুতির বিওয়াহিদা। তিনি যেটা বলেছেন আহাব্বা হাব্বা দিয়া, তার মধ্যে এই কথাটা তিনি বাদ দিয়েছেন। আর 2410-এ ওই হাব্বা ওইগুলো নাই, কিন্তু মিনিংটা ওইটাই আছে। সুতরাং পাশাপাশি আছে ওই কথাটা যে 5 রাকাত, 3 রাকাত, 1 রাকাত কিছুই না, যদি কষ্ট হয় বা পারছে না, ঘুমিয়ে পড়েছিল কোনো কিছু করে, ফালিউমি ইমান, সেজন্য একটু ইশারা করে দেয়। তাইলে বোঝা গেল 1 রাকাতও না, তাই বোঝা গেল 1 রাকাতও না। এবং এই প্রত্যেকটা হাদিস কিন্তু সহিহ, এখানে দেওয়া আছে কোনটা কোনভাবে সহিহ। আসুন এর আগ থেকে আমরা দেখতে পারি, এই যেখানে শুরু হয়েছে সেখানেও আল উইতরু হাক্কুন ফামান আহাব্বা আন ইউতিরা বিখামসিন ফালিয়ুতির ওমান আহাব্বা আন ইউতিরা বিসালাসিন ফালিয়ুতির ওমান আহাব্বা আন ইউতিরা বিওয়াহিদাতিন ফালিয়ুতির বিহা ওমান শাক্কা আলাইহি যালিক ফালিয়ুমি ঈমাআন। প্রথম হাদিসটাই ফালিয়ুমি ঈমাআন, 5, 3, 1, এবং এরপরে যদি না হয় তাইলে সর্বশেষ হলো ইশারা, আনেন নাই। এখানে 2410-এ আছে, 2411-এ আছে, 185, এখানে একটা হাদিস শরীফ আছে। যাই হোক, আমরা ওই হাদিসটার উপরে কেউ আমল করছেন না, ওনারাও একই আবু আইয়ুব আনসারী রহমতুল্লাহ আলাইহি থেকে রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এক রাকাতের পরে আবার আছে ইশারা, শুধু এক রাকাতেই না ইশারাটাও আছে। আমরা এখানে যেটা দেখতে পারি, ইমাম ইবনে হিব্বান তিনি এই হাদিসগুলি কোথায় বর্ণনা করেছেন? যিকরুল খাবারি দাল্লি আলা আন্নাল উইতরা লাইসা বিফারিদাতিন, উইতির আবশ্যক জরুরি না, এর আন্ডারে, এর অধীনে, এই বাবের অধীনে এই হাদিসগুলো তিনি এনেছেন। ওই হাদিসের উপরে যদি ততটুকু থামেন এক রাকাত পর্যন্ত, তাইলে ওনার উদ্দেশ্য সফল হচ্ছে। কিন্তু যদি সেখানে না থামেন, তাইলে আরও বর্ণনা যেগুলি আছে ঠিক পাশেই আছে, এবং তিনি যে নাম্বার দিয়েছেন ওই নাম্বার ওই হাদিস নাই, অন্য হাদিস। সেই বর্ণনায় আছে এক রাকাত না পারলে ইশারা। সুতরাং এই হাদিসের উপরে কেউ আমল করছেন না। প্লাস এক রাকাত তো সর্বশেষ, এক রাকাত পড়াই উত্তম কোথা থেকে আসলো? এটা তো সর্বশেষ, 5, 3, 1, এরপরে ইশারা। সর্বশেষ যে হাদিসটা তিনি উল্লেখ করেছেন এখানে, আন আব্দুল্লাহ বিন মাসউদ আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্নাল্লাহা উইতরুন ইউহিব্বুল উইতরা ফাআউতিরু ইয়া আহলাল কোরআন। আল্লাহ বেজোড়, আল্লাহ বেজোড়কে পছন্দ করেন, সুতরাং হে আহলুল কোরআন তোমরা বিতির পড়ো। এখানে তিনি একটা মজার কথা উল্লেখ করেছেন, কিন্তু আল্লাহ এক বেজোড়, আল্লাহ এক বেজোড়, না তিন না পাঁচ বেজোড়, তা কি বলার অপেক্ষা রাখে? মানে উইতিরের সালাত যে এক, অকাট্যভাবে এক, তিনি এই বর্ণনায় বুঝাইয়া দিলেন যে আল্লাহ তো এক, আল্লাহ শুধু বেজোড় না, আল্লাহ এক, একক বেজোড়, সুতরাং উইতির এক রাকাতই। তাইলে যে এত হাদিসের মধ্যে উইতির 3ও আছে, 5ও আছে, 7ও আছে, 9 আছে, 11 আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এটা বুঝলেন না? মাগরিবের সালাত এটা দিনের উইতির, তাইলে সেটাও এক হওয়া উচিত। যদি এই উইতির দিয়ে এক, আল্লাহ এক, সেদিকে ইঙ্গিত করা হয় যে এক বেজোড় না এক বেজোড়, তাইলে কি মাগরিবও এক রাকাত হবে? প্লাস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যে বর্ণনাগুলি আপনারা বলে দেখেন সবসময় যে 1, 3, 5, 7, 9, 11 এইগুলি যে আছে, সে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কি তাইলে এটা বুঝলেন না? মাআযাল্লাহ। আসুন আমরা আগের হাদিসগুলিতে যাই। ওই যে দুই রাকাত দুই রাকাত পড়ে তারপরে সর্বশেষ এক রাকাত, ওই এক রাকাত সর্বশেষ, আগে দুই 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 এই মতো পড়ে সর্বশেষ এক রাকাত, ওই এক রাকাতটা কি করে পড়া হবে? দুইটা সম্ভাবনা। একটা সম্ভাবনা হলো যে শেষ যে বিতিরের শেষ রাকাতের আগের যে দুই রাকাত হবে, ওই দুই রাকাতের পরে সালাম ফিরাইয়া তারপরে এক রাকাত একা পড়া হবে, এই একটা সম্ভাবনা আছে। আরেকটা আছে যে না, শেষ যে বিতিরের আগের শেষ যে দুই রাকাত হবে, ওই দুই রাকাতের সাথে শেষ এক রাকাতকে যোগ করা হবে, তখন তিন রাকাত হবে একসাথে। সালাম তাশাহুদের সাথে আরও এক রাকাত যোগ করা হবে, তখন তিন রাকাত হবে একসাথে, আহনাফরা যেমন বলেছেন।
আমরা হাদিস দেখার আগে এর মধ্যে কিন্তু এর ইঙ্গিত আছে, ওয়ায়ুতিরু বিরাকআহ, আগের দুই রাকাত দুই রাকাত করে পড়া হবে আর এক রাকাত দিয়া উইতির করা হবে, এক রাকাত দিয়া সব সালাতকে উইতির করা হবে, এক রাকাত যোগ করে। এখানেও আছে তুতিরু লাহু মা কাদ সাল্লা, মা কাদ সাল্লা উসল্লিয়া, যে এর আগে যা পড়া হয়েছে এক রাকাত যোগ করে দিয়ে। দুইটা সম্ভাবনার কথাই আছে আমি বললাম, একটা তো আছে যে এক রাকাত সেপারেট হবে শেষ রাকাত উইতির যেটা, আর একটা আছে কানেক্টেড হবে শেষ উইতিরের আগে শেষ দুই রাকাতের সাথে 3 নম্বর রাকাতটা কানেক্টেড হবে, তাশাহুদের পরে আরেক রাকাত পড়া হবে। আসুন আমরা দেখি এর মধ্যে কি আছে, কোনো কিছু পাওয়া যায় কিনা। এই কিতাবটা হচ্ছে শরহ মাআনিল আসার, ইমাম তাহাবী রহমতুল্লাহ আলাইহির কিতাব, 321 হিজরিতে ওনার ওয়াফাত। এখানে তিনি বলছেন, আম্মা কাউলুহা ইউসাল্লিমু বাইনা কুল্লি রাকাতাইনি ফাইন্না যালিকা মুহতামালুন আন ইয়াকুনা কানা ইউসাল্লিমু বাইনা কুল্লি রাকাতাইনি ফিল উইতরি ওয়া গায়রিহি فيثبت بذلك ما يذهب إليه أهل المدينة من التسليم بين الشفع والوتر। অর্থাৎ আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওই হাদিসের পরে তিনি বলছেন যে একটা সম্ভব মুহতামাল একটা সম্ভাবনা হলো যে আশ-শাফা ওয়াল উইতর, অর্থাৎ উইতরের আগে দুই রাকাত আশ-শাফা, এই দুই রাকাতের আর উইতরের মধ্যখানে সালামের মাধ্যমে সেপারেশন হবে, সালাম করা হবে, দুই রাকাত শেষ সালাম, তারপর একা এক রাকাত পড়া হবে। যদি এইটা হয় তাহলে এটা আহলুল মদিনা, তারা এই মত এখতিয়ার করেছেন। ওয়ায়ুহতামালু আন ইয়াকুনা কানা ইউসাল্লিমু বাইনা কুল্লি রাকাতাইনি মিন যালিকা গায়রাল উইতরি লিয়াত্তাফিকা যালিক। আরেকটা সম্ভাবনা আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম প্রত্যেক দুই, যেমন 8 রাকাত পড়তেন, প্রত্যেক দুই রাকাতের পরে সালাম ফিরাতেন, কিন্তু শেষ যে দুই রাকাত উইতিরের আগের ওই দুই রাকাতের সালাম না ফিরাইয়া বরং দুই রাকাত পরে তাশাহুদের পরে উঠে যেতেন। এতে করে আরও যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সম্পর্কে কৌল আছে, আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে কানা লা ইউসাল্লিমু ফি রাকাতাইল উইতরি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উইতিরের দুই রাকাতের পরে সালাম ফিরাতেন না, সেটার সাথে মিল হয়ে যাবে। বললাম দুইটা কথা, দুইটা সম্ভাবনা এখানে আছে। ইমাম তাহাবী রহমতুল্লাহ আলাইহি একটা হাদিস তিনি বয়ান করেছেন, এটা প্রমাণ করার জন্য যে সর্বশেষ উইতিরের আগে দুই রাকাতকে 3 নম্বর রাকাতের সাথে মিলাইয়া পড়তেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এই দেখুন পেজ 288, এখানে হাদিস শরীফটা আছে, আমরা এখানে বড় করে দিয়েছি। ইব্রাহিম ইবনু মুনকিদ আল উসফুরি قد حدثنا قال حدثنا المقري عن سعيد بن أبي أيوب قال حدثنا عبد ربه ابن سعيد ابن قيس عن مخرمة ابن سليمان عن كريب مولى ابن عباس رضي الله عنهما أن عبد الله ابن عباس رضي الله عنهما حدثه قال فصلى رسول الله صلى الله عليه وسلم ركعتين بعد العشاء ثم ركعتين ثم ركعتين ثم ركعتين ثم أوتر بثلاث। এই হাদিসটা এখানে মূল কিতাব এখানে আমরা বড় করে দিয়েছি। এই হাদিসের রাবি যারা আছেন প্রত্যেকেই সিকা, আমরা চেক করেছি। এখানে প্রত্যেকের নাম আছে ইব্রাহিম ইবনু মুনকিদ আল আসফুরি সিকা, আল মুকরি ওনার পুরা নাম আবদুল্লাহ ইবনু ইয়াজিদ আল কুরাশি আল আদাউই আবু আব্দুর রহমান আল মুকরি সিকা, সাঈদ ইবনে আবি আইয়ুব সিকা, আব্দুর রব্বিহি ইবনু সাঈদ ইবনে কাইস ইবনু আমর আল আনসারি আল নাজ্জারি আল মাদানী সিকা, মাখরামা ইবনে সুলাইমান আল আসাদি আল ওয়ালাবি আল মাদানী সিকা, কুরাইব মাওলা ইবনে আব্বাস ওয়া হুয়া কুরাইব ইবনু আবি মুসলিম আল কুরাশি আল হাশিমি আবু রাশদাইন আল হিজাজি সিকা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সাহাবী। এখানে কি আছে? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সাল্লা রাকাতাইনি বাদাল ইশা, এশা নামাজের পরে দুই রাকাত পড়লেন, সুম্মা রাকাতাইন এরপর আরো দুই রাকাত, সুম্মা রাকাতাইন এরপর আরো দুই রাকাত, সুম্মা রাকাতাইন এরপর আরো দুই রাকাত, মোট হলো 8 রাকাত। সুম্মা আউতারা বিসালাস, এবং এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম 3 রাকাত পরে উইতির করলেন। তাইলে ওই যে 2 2 2 যারা বলে তখন যে 10 রাকাত 11 রাকাতের সালাতের কথা, 10 রাকাতের পরে সালাম তারপরে এক, এভাবে না, এই বর্ণনা এখানে আছে, বর্ণনায় আছে যে সর্বশেষ যে 2 রাকাত, ওই 2 রাকাতকে 3 নম্বর রাকাতের সাথে মিলাইয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আদায় করতেন। আমরা যে কথাগুলি বলতে চাই, আমরা ভিকটিম, আমরা অভিযুক্ত, ইমাম আবু হানিফা অভিযুক্ত, এবং সারা দুনিয়ায় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ইস্তেমবাত, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাবকে যারা অনুসরণ করেন সকলেই অভিযুক্ত। আমরা এই অভিযোগের জবাব দিলাম। অন্য সিস্টেমে যেগুলি আছে বিভিন্ন বর্ণনায় ভিন্ন ভিন্নভাবে আছে, আমাদের সেগুলি বিষয় নয়। আমি মনে করি আমরা আমানতদারের সাথে প্রমাণ করেছি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বিতির সালাত 3 আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বুখারী, মুসলিম সহ আরো বহু কিতাবে মশহুর হাদিস, ওই যে 8 রাকাত, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা 8 রাকাত প্লাস 3, সুম্মা ইউসাল্লি সালাসান, 3 রাকাত আল্লাহর হাবিবের দাইমি ছিল 3 রাকাত। 2 রাকাতের পরে তাশাহুদ আছে, আমরা প্রমাণ করেছি সহিহ হাদিস দিয়ে এবং মুসলিম শরীফের হাদিস। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেক 2 রাকাতে তাহিয়াত আছে। এবং 1 রাকাতের যে জবাব আমরা দিচ্ছি সেটা হলো যে বিভিন্ন হাদিস থেকে দেখা যাচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম রাত্রে শুধু 1 রাকাত পড়েছেন তা নয়। কেউ পারলে প্রমাণ করুন যে আল্লাহর হাবিব শুধু 1 রাকাত পড়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওই 1 রাকাতের আগে আরও বেশ কয়েক রাকাত সালাত আদায় করেছেন এবং এরপরে সর্বশেষ 1 রাকাত দিয়া উইতির করেছেন। এই হলো বর্ণনা। যে একটা বর্ণনা আমরা এখানে দেখলাম যেটা হলো যে আল উইতরু রাকাতুন ওয়াহিদা ফি আখিরিল লাইলি আও মিন আখিরিল লাইলি, সেটা বক্তব্যের মধ্যে আখিরিল লাইল সেটাকে তিনি কাট করেছেন। রাত্রের শেষ ভাগে 1 রাকাত, তার মানে কি এর আগে আরো সালাত আছে? এর আগে আরো সালাত আছে, এমন না যে সারা রাত ঘুমাই আসে রাত্রের শেষ ভাগে উঠে 1 রাকাত, বরং এর আগে আরো সালাত আছে। আল্লাহু আলাম, আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে ভালো জানেন। আমানতদারের সাথে যতটুকু সম্ভব আমরা আলোচনা করলাম। এখন কেউ মাযহাবি হন, আল্লাহ মাযহাবি হন, যে যার নাম যাই রাখেন, আহলে হাদিস রাখেন আর সালাফি রাখেন, যাই রাখেন, আমাদের পক্ষ থেকে আমরা যতটুকু বুঝলাম পেশ করেছি। এরপরে আপনারা শুনুন, কিতাব মিলাইয়া দেখেন, এরপরে আপনারা 3 রাকাত পড়বেন না 1 রাকাত পড়বেন, কেমনে পড়বেন আপনারা স্বাধীন আপনাদের তাহকিক মতো। আমরা আহনাফ, আমরা যে 3 রাকাত যেভাবে পড়ি আলহামদুলিল্লাহ সহিহ হাদিস, সবগুলা সহিহ হাদিস দিয়ে প্রমাণিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহিহ হাদিসকে সহিভাবে বোঝার তৌফিক দিন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।